আপনি যদি মুসলিম হন, আপনি যদি জাকাত দেন বা জাকাত না দেন, আপনাকে হত্যা করা হবে? উত্তর হচ্ছে না। একজন মুসলিম কি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি? উত্তর হচ্ছে না। তাহলে কিভাবে জাকাত এবং জিজিয়া এক হলো? এটা সম্পূর্ণ মিথ্যে। জিজিয়া হচ্ছে এমন একটি কর, যে কর আপনি নিজেকে এবং আপনার পরিবারকে, আপনার সম্প্রদায়কে বাঁচিয়ে রাখার জন্য মুসলিমদেরকে দিবেন, কারণ আপনি হচ্ছেন হত্যাযোগ্য আসামি, অর্থাৎ আপনার যে সম্প্রদায় রয়েছে তারাও হচ্ছে হত্যাযোগ্য আসামি। কিন্তু আপনি যদি টাকাটা দেন, রুপি দেন, অথবা আপনি আপনার দেশের যেই অর্থ রয়েছে, অর্থ ব্যবস্থা, সেই অর্থগুলো আপনি যদি ইসলামিক রাষ্ট্রকে দেন, আপনাকে আর হত্যা করা হবে না। এখন আরেকটা ছোট প্রশ্ন, সেটি হচ্ছে আপনাকে হত্যা করা কেন হবে বা আপনি কেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি? উত্তর হচ্ছে আপনি ইসলাম কবুল করেন নাই, আর যেহেতু আপনি ইসলাম কবুল করেননি সে কারণে আপনি হত্যাযোগ্য। কিন্তু আপনাকে ইসলাম বেঁচে থাকার সুযোগ দিচ্ছে, আর আপনি যদি বেঁচে থাকতে চান ইসলামিক রাষ্ট্র ব্যবস্থার অধীনে কোনো দেশে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বেঁচে থাকার জন্য প্রতি বছর বছর জিজিয়া প্রদান করতে হবে। এই কথাগুলো আপনি পেয়ে যাবেন তাফসিরে জালালাইন দ্বিতীয় খণ্ড ষষ্ঠ পারা। এটি ইসলামী কুতুবখানা থেকে প্রকাশিত হয়েছে। ঠিকানা হচ্ছে বাংলা বাজার, ঢাকা। এটি সম্পাদনা করেছেন হজরত মাওলানা আহমেদ মাইমুন। তিনি হচ্ছেন সিনিয়র মুহাদ্দিস, জামিয়া শারিয়া মালিবাগ, ঢাকা। অনুবাদ ও রচনায় মাওলানা আব্দুল গাফার শাহপুরী, ওস্তাদ জামিয়া আরাবিয়া দারুল উলুম দেওভোগ, নারায়ণগঞ্জ। এছাড়া আরও রয়েছেন মাওলানা মোহাম্মদ আবুল কালাম মাসুম ফাজেলে দারুল উলুম দেওবন্দ, ঢাকা, লেখক ও সম্পাদক ইসলামিয়া কুতুবখানা, ঢাকা। এবার আরেকটু গভীরে যাব। আমরা কোরআন দেখলাম, তাফসির দেখলাম, এবার আমরা দেখব হাদিস এবং হাদিসের ব্যাখ্যা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইজাহুল মিশকাত বাংলা, মিশকাত শরীফের সকল হাদিস সহ বঙ্গানুবাদ ও ব্যাখ্যা গ্রন্থ, পঞ্চম খণ্ড। এখানে কি বলা হচ্ছে দেখি। এখানে সরাসরি জিজিয়ার বর্ণনা দেয়া হচ্ছে, শব্দের তাহাকিক। জিজিয়া অর্থ প্রতিদান বা বদলা। মুসলিম সরকার কর্তৃক অমুসলিমদের জান মালের নিরাপত্তা দানের উপর যে কর ধার্য করা হয় তাকে জিজিয়া বলা হয়। জিজিয়া নামকরণের কারণ হল, কাফির যারা হত্যার উপযোগী তারা বদলা হিসেবেই মূলত এই কর ধার্য করা হয়। তাই জিজিয়া শুধু কাফেরদের বুদ্ধিমান বালেক পুরুষ যারা যুদ্ধ করার উপযোগী তাদের কাছ থেকেই আদায় করা হয়।
যেহেতু এই কর কাফেরদের জান মালের নিরাপত্তা বিধানের ক্ষেত্রে যথেষ্ট বলে বিবেচিত হয়ে থাকে। এবং আরও বলা হচ্ছে কাফেররা এই কর অত্যন্ত অপমানের সহিত প্রদান করে থাকে। নিচে আবারও বলা হচ্ছে জিজিয়া বলা হয় ওই সম্পদকে যা কর রূপে কাফেরদের প্রাণ রক্ষার জন্য আদায় করা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম জিজিয়া হচ্ছে কি। জিজিয়া হচ্ছে এমন একটা কর বা ট্যাক্স যেটা হত্যার উপযোগী কাফেরদের কাছ থেকে আদায় করা হয়। এবং হত্যার উপযোগী কাফের কারা? যারা ইয়াহুদি এবং খ্রিস্টান, আহলে কিতাব। এই আহলে কিতাব যারা রয়েছে, ইয়াহুদি এবং খ্রিস্টান, তাদেরকে ইসলামের দাওয়াত দেয়া হবে। যদি তারা ইসলামের দাওয়াত কবুল না করে, সেক্ষেত্রে তাদেরকে বলা হবে যে তোমরা জিজিয়া দাও। যদি তারা জিজিয়াও না দেয়, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ হবে। আর যদি তারা জিজিয়া দিয়ে থাকে বা জিজিয়া দিতে সম্মত হয়, তাহলে ইসলাম তাদের উপরে আর তলোয়ার উঠাবে না, তাদেরকে আক্রমণ করবে না। তারা ইসলামিক দেশে অবস্থান করবে, সেখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক এবং অত্যন্ত অপমানের সহিত তারা সেখানে বসবাস করবে। প্রতি বছর বছর তারা ট্যাক্স দিবে জিজিয়া নামে। কারণ হচ্ছে তারা হত্যার উপযোগী আসামি, হত্যার উপযোগী ব্যক্তি, কারণ তারা ইসলাম কবুল করছে না, এই কারণে তারা হত্যার উপযোগী। এবং তাদেরকে ইসলাম বেঁচে থাকার একটা সুযোগ দিচ্ছে, কিন্তু এমনি এমনি দিবে না। বেঁচে থাকার যে সুযোগ সেটা পেতে হলে প্রতি বছর বছর মুসলিম সরকারকে অর্থ প্রদান করতে হবে। এবার যারা ট্যাক্স দেয়, ট্যাক্স কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, আস্তিক সকলেই দেয়। আপনি যখনই ট্যাক্স দিবেন তখনই আপনি সরকারের চোখে সম্মানজনক অবস্থায় চলে যাবেন। আপনি ট্যাক্স দিবেন না, কেউ আপনাকে হত্যা করবে না। আপনি সরকারকে মানেন অথবা না মানেন সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। আপনি সরকারের সমালোচনা করতে পারেন, সেটাও গুরুত্বপূর্ণ বিষয় নয়। ট্যাক্সের সংজ্ঞা এটা নয় যে আপনি হত্যাযোগ্য আসামি। আপনি ট্যাক্স দিবেন কারণ আপনি একটা দেশে থাকবেন, সে দেশের বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করবেন, তার বিনিময়ে সরকারকে একটি অর্থ প্রদান করবে এবং বিনিময়ে সরকার সে ট্যাক্সের টাকায় দেশ এবং জনগণের কল্যাণ সাধন করবে। এটাই হচ্ছে সাধারণ একটি সংখ্যা ট্যাক্সের। কিন্তু ইসলামী হুকুমাতে, ইসলামী শরিয়া ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থায় জিজিয়া এবং জাকাত দুটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। জাকাত পবিত্র, জাকাত মুসলিমদের জন্য দেয়া হচ্ছে ফরজ। কারণ আপনার যদি জাকাত দেওয়ার মতো সম্পত্তি থাকে, আপনাকে অবশ্যই জাকাত দিতে হবে। ইসলামের চোখে আপনি মুসলিম, আপনি মোটেও হত্যাযোগ্য আসামি নন। বেঁচে থাকার জন্য আপনাকে জাকাত দিতে হবে না। কিন্তু জিজিয়া সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি বিষয়। এটি হচ্ছে শাস্তি স্বরূপ। যেমন আমরা প্রায় সময় দেখি বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী অনেককে তুলে নিয়ে যায়, তাদেরকে হত্যা করার হুমকি দেয়, অপহরণ করে এবং পরিবারের কাছে অর্থ চায়। যদি অর্থ দেয় ওই সদস্যকে ফিরিয়ে দেওয়া হয়, অর্থ না দিলে তাকে হত্যা করে। ঠিক একইভাবে ইসলাম আপনাকে বলছে আপনি মুসলিম হয়ে যান, সত্য দিন ইসলাম কবুল করেন। যদি আপনি সেটা কবুল না করেন তাহলে আপনাকে বেঁচে থাকার জন্য কি করতে হবে? জিজিয়া দিতে হবে। কারণ ইসলাম আপনি কবুল করবেন না, এর অর্থ হচ্ছে পৃথিবীর মাটিতে আপনার বেঁচে থাকার আর অধিকার নাই। কিন্তু ইসলাম এতটাও কঠোর নয় যে আপনাকে সাথে সাথে মেরে ফেলবে। আপনাকে ইসলামিক রাষ্ট্রে অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে, অপদস্থ হয়ে, ছোট হয়ে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকতে হবে এবং আপনি ইসলামের ঐশ্বর্য, ইসলামের বরত্ব, ইসলামের মহত্ব, blah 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 এসব দেখে হয়তো আপনি ভবিষ্যৎ ইসলাম কবুল করতে পারেন। তবে এখানে আরেকটি ফাঁক রয়েছে, সেটা হচ্ছে জিজিয়া শুধুমাত্র আহলে কিতাব অর্থাৎ ইয়াহুদি এবং নাসারাদের ক্ষেত্রে, ইয়াহুদি এবং খ্রিস্টানদের ক্ষেত্রে। কিন্তু আপনি যদি ইয়াহুদি না হন, নাসারা না হন, সেক্ষেত্রে কি? যদি আপনি হিন্দু হন, বৌদ্ধ হন, অন্য কোনো ধর্মের হয়ে থাকেন, সেক্ষেত্রে ইসলাম আপনাকে বলছে হয় ইসলাম কবুল নতুবা কতল। অর্থাৎ ইয়াহুদি এবং খ্রিস্টান আপনি যদি না হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার সামনে দুটো অপশান। জিজিয়ার অপশানটা ইসলাম ওমিট করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র দুটো অপশান পছন্দ করার অধিকার রয়েছে। হয় আপনি ইসলাম কবুল করবেন, নতুবা আপনি ইসলামিক আক্রমণের শিকার হবেন। এবং এটি হচ্ছে কোরআন এবং সুন্নার আলোকে, যেটা মামুনুল হক বলেছে, কোরআন এবং সুন্নার আলোকে জাকাত এবং জিজিয়াকে তিনি এক করেছেন, যেটা সম্পূর্ণভাবে মিথ্যে বলেছেন। এখন যে দলিলগুলো আপনারা দেখেছেন স্ক্রিনে, সেটিই হচ্ছে ইসলামের আসল রূপ। এবং বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বিদেশের যে কোনো ভাষাভাষী, সে ইংরেজিতে কথা বলুক, সে উর্দুতে কথা বলুক, সে ফার্সিতে কথা বলুক, সে হিন্দিতে কথা বলুক, সে চাইনিজে কথা বলুক, যেই ভাষায় কথা বলুক না কেন, যে ভাষায় সে ইসলাম বুঝুক বা জানুক না কেন, এটাই হচ্ছে ইসলামের মূল কথা। এবং এই দলিলগুলোকে মিথ্যে প্রমাণ করার ক্ষমতা মামুনুল হক তো পরের কথা, তার বাপ আল্লামা আজিজুল হকের পক্ষেও সম্ভব না। কারণ এগুলোকে যদি কেউ মিথ্যে প্রমাণ করতে চায় তাহলে কিন্তু সরাসরি কোরআন এবং হাদিস মিথ্যে প্রমাণ হয়ে যাবে। সুতরাং খালেদ মহিউদ্দিন সাহেব, যদি এইভাবে আপনি ওই বিষয়গুলো নিয়ে স্টাডি করেন তাহলে আপনি অবশ্যই এদেরকে ধরতে পারবেন। আর নতুবা এই ধরনের অত্যন্ত স্পর্শকাতর, যেগুলো সম্পর্কে বাংলাদেশের ১০০ ভাগের মধ্যে ৯৯ ভাগ মুসলিমই জানে না, এই প্রশ্নগুলো করা উচিত না। আর যদি করতে চান তাহলে সেভাবে জেনে তাদেরকে ধরুন, আর না হয় এই বিষয়গুলোকে যারা প্রফেশনাল রয়েছে তাদের হাতে ছেড়ে দিন। কারণ মোল্লাদেরকে, আলেমদেরকে, ইসলামিক স্কলারদেরকে ফেস করা বা তাদের মুখোমুখি হওয়া এবং ইসলাম নিয়ে তাদের সাথে তর্ক বা আলোচনা করা মতো জ্ঞান সবার থাকে না। যাদের আছে ব্যাপারটা তাদের কাছেই দিয়ে দিন। আর যদি আপনাদের মতো যারা অনেক বড় মাপের মানুষ রয়েছে তারা আলোচনা করতে চান, তবে গভীরে জেনে তারপর এদেরকে ধরুন। এদেরকে ধরতে হলে ছাই দিয়ে ধরতে হবে। এভাবে হালকা করে ধরলে এরা ভুলভাল ব্যাখ্যা দিয়ে পালিয়ে যাবে। ধন্যবাদ সকলকে।